আপনারা এই লোহারটেক যেই নদী রয়েছে, নদী বা কোল, এটা হচ্ছে সর্দারবাড়ি ব্রিজ সংলগ্ন। সর্দারবাড়ি ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে আমাদের চরভদ্রাসন বাজারের যে নদীটি রয়েছে, লোহারটেক নদী। এখানে আড়াআড়িভাবে একটি বাঁধ দেওয়া রয়েছে বাঁশ এবং বাঁশের বিভিন্ন উপকরণ দিয়ে। এখানে এই বাঁধটি প্রতি বছরই স্থায়ীভাবে স্থায়ীভাবে এই বাঁধটি এখানে থাকে। এই বাঁধটি অপসারণ করা হয় না, যে কারণে নদীতে পানির প্রবাহের সাথে সাথে নদী থেকে যে নানা প্রজাতির মাছ বিভিন্ন জায়গায় বিচরণ করবে সেটা বাধাগ্রস্ত হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি যে দ্রুত নদীতে এই ধরনের আড়াআড়ি বাঁধ যেগুলো আছে সেগুলো অপসারণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।